রাত ১২টার আগে তাহাজ্জুদ নামাজ পড়া যাবে কিনা? বিতের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়? আমার সবসময় দুশ্চিন্তা পেরেশানি হয়, আমার এ থেকে মুক্তির উপায় কি? বোরকা পরে কোথাও গেলে সেই বোরকা পরে নামাজ পড়া যাবে কিনা? জিম করা বা বডি বিল্ডিং করা ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এই জন্যই এই গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জিম করা বা বডি বিল্ডিং করা ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা? দেখুন, এটা আপনার উদ্দেশ্যের উপরে নির্ভর করে যে জিম করা, জিমে যাওয়া অথবা বডি বিল্ডিং করা অথবা শরীর বানানো, শরীরকে মজবুত করা, এটা নির্ভর করে আপনার নিয়তের উপরে। আপনার নিয়তের উপর নির্ভর করে এটা জায়েজ হতে পারে, এটা সওয়াবের কাজ হতে পারে, আবার এটা হারামও হতে পারে। যেমন জায়েজ বা সওয়াবের কাজ যদি ধরি, তাহলে এই যে জিম করা, বডি বিল্ডিং করা, নিজের শরীরকে মজবুত বানানো, সিক্স প্যাক বানানো, এগুলো তখনই সওয়াবের কাজ হবে যখন এর মাধ্যমে আপনার দ্বীনের প্রচার প্রসার উদ্দেশ্য হবে এবং আপনি জিহাদের কাজে শরিক হবেন এবং দুশ্মনকে, কাফেরদের বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন। এভাবে নিজের শক্তি বাড়িয়ে নিজের শরীরকে মজবুত করে আপনি দ্বীনের কাজে লাগাবেন। এই ধরনের কোনো মন মানসিকতা যদি থাকে, নিয়ত থাকে কোরআন হাদিসের খেদমত, কোরআন হাদিস ছড়িয়ে দেওয়ার জন্য অথবা ইসলামের কাজের জন্য, দ্বীনের কাজকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য নিজেকে ফিট থাকতে হয়, মজবুত থাকতে হয়, সেজন্য আপনি জিমে গেলেন, নিজের শরীর বানালেন, মজবুত করলেন, এটা জায়েজ আছে, এমনকি এটা সওয়াব হবে, আপনার নিয়তের উপরে নির্ভর করে। আর একটা হলো হারাম হবে। সেই হারামের পদ্ধতি হলো, আপনি অনেকে বর্তমানে এটা প্রফেশনাল ভাবে এই কাজটা করে, নিজের শরীরকে সিক্স প্যাক বানায়, তারপরে বডি বিল্ডিং করে, বডি বিল্ডার হিসেবে নিজেকে খ্যাতি অর্জন করে, সেখান থেকে আবার সম্মাননা পায়। এই যে একটা প্রফেশনাল ভাব, যেটা এই যে শরীর বানিয়ে এখান থেকে আবার আয় উপার্জন করে, অর্থ উপার্জন করে, বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেয়, এগুলো আবার না জায়েজ, এগুলো বাড়াবাড়ি এবং এগুলো এই ধরনের বিষয়গুলো আসলে ইসলাম সমর্থন করে না। আপনি শরীরকে মজবুত করা বা শরীরকে স্বাভাবিক অবস্থায় শরীরকে বিভিন্নভাবে শরীরের শক্তি যোগানো অথবা শরীরের সিক্স প্যাক বানানো, এগুলো তখনই জায়েজ হবে বা তখনই প্রশংসনীয় হবে যখন এটার মধ্যে বাড়াবাড়ি অথবা এটা কোনো প্রফেশনাল ভাবে অথবা আয় উপার্জনের মাধ্যম, এগুলো থেকে বিরত থাকতে হবে। যদি আপনি ওগুলো করেন, ওই ধরনের কোনো নিয়ত থাকে। আর যারা বডি বিল্ডিং করে, বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেয়, বিভিন্ন খারাপই, বিভিন্ন হারাম আছে, হারাম কাজে লিপ্ত হতে হয়, সেক্ষেত্রে সতর নষ্ট হয়, বিভিন্ন বিষয় দেখা যায়। সুতরাং এই কাজগুলো জায়েজ নাই। আর জায়েজ পদ্ধতি আপনার যদি যে আমি একটু সুস্বাস্থ্য রাখবো, বা একটু আমার শরীরটা ফিট থাকবে, এজন্য আমি বডি বিল্ডিং করলাম, বা এই জন্য আমি শরীর বানালাম, একটু জিমে গেলাম, জিম করলাম, এটা জায়েজ আছে। তো আসলে পূর্বেই বলেছি, বডি বিল্ডিং করা, জিম করা, এটা নির্ভর করে আপনার নিয়তের উপরে, এটা জায়েজ হবে, হারাম হবে নাকি সওয়াবের কাজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বোরকা পরে কোথাও গেলে সেই বোরকা পরে নামাজ পড়া যাবে কিনা? কোথাও গেলে বোরকা পরে কোথাও গেলে যে সেই বোরকা নাপাক হয়ে যায় এমন তো কিছু নাই। আর নাপাক কাপড় নিয়ে নামাজ পড়া জায়েজ নাই, তাহলে নামাজ হয় না। এখন বোরকা যদি পাক পবিত্র থাকে তাহলে তো আপনার সেই বোরকা পরে নামাজ পড়তে অসুবিধা নেই। যেমন আপনি পবিত্র বোরকা পরে কোথাও গেলেন, মার্কেটে গেলেন অথবা বিভিন্ন জায়গায় ঘুরতে গেলেন, সেখানে মসজিদ পেলেন বা মহিলাদের যেখানে নামাজের জায়গা, নামাজের ব্যবস্থা আছে, আপনি সেখানে নামাজ আদায় করলেন, কোনো অসুবিধা নেই। আপনি বাহিরে বোরকা পরে গিয়েছেন, তার মানে সেই বোরকা নাপাক হয়ে গিয়েছে, সেই বোরকায় নামাজ হবে না, নামাজের জন্য আলাদা কাপড় লাগবে, এমন নয়। হ্যাঁ, যে কোনো পবিত্র কাপড় পরেই নামাজ হয়। তো বাহিরে যাওয়া বোরকা পরেও যদি সেটা পবিত্র থাকে নামাজ হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আমার সবসময় দুশ্চিন্তা পেরেশানি হয়, এ থেকে মুক্তির উপায় কি? আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা পেরেশানি দূর করে দেন। এই রোগে অনেকেই রোগী আছে, দুশ্চিন্তা পেরেশানি হয়, খুব বেশি তার দুশ্চিন্তা পেরেশানির কারণ নাই, তারপরও বিভিন্ন বিষয় নিয়ে তার পেরেশান থাকে সে সব সময়। তো এই সমস্ত আসলে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। গুনাহে জড়িত থাকলে দুশ্চিন্তা পেরেশানি হয়, এজন্য গুনাহ মুক্ত জীবন করতে হবে, গুনাহ থেকে হেফাজত থাকতে হবে, আল্লাহওয়ালা আলেম ওলামায়ে কেরামের সাথে নিজেকে সংযুক্ত রাখতে হবে, তাদের কাছে নিয়মিত যাওয়া আসা করতে হবে, তাদের সাথে রুহানি সম্পর্ক তৈরি করতে হবে এবং বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হবে এবং বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। আরেকটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন বিভিন্ন বিপদ আপদ থেকে বাঁচার জন্য, দুশ্চিন্তা পেরেশানি থেকে বাঁচার জন্য এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন, ইনশাআল্লাহ দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিতের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়? দেখুন, বিতের নামাজ নির্দিষ্ট কোন সূরা দিয়ে পড়তেই হবে এমন কোনো বিষয় নেই, তবে উত্তম কিছু সূরা আছে। এক্ষেত্রে আপনার বুঝতে হবে বেতের নামাজে ওয়াজিব এবং ফরজ কোনো সূরা নেই, অর্থাৎ এই সূরা পড়া ওয়াজিব ফরজ, এই সূরা না পড়লে বেতের নামাজ হবেই না, এমন কোনো বিষয় নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কিছু সূরা পড়তেন, এটা যে পড়তেই হবে এমন নয়, রাসূল পড়তেন সেই হিসাবে এই নির্দিষ্ট তিনটি সূরা আছে, এই সূরা তিনটি দিয়ে আপনি যদি বেতের নামাজ পড়েন এটা উত্তম হবে বা মুস্তাহাব হবে। তবে আপনি কোরআনুল কারীমের যে কোনো সূরা দিয়ে বেতের নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে, সহিহ হয়ে যাবে। তবে সেই উত্তম বা সুন্নাহ তিনটি সূরা হলো, প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ। এই তিন সূরা দিয়ে যদি আপনি বেতের নামাজ পড়েন সেটা উত্তম, কিন্তু যে কোনো সূরা দিয়েই বেতের নামাজ সহিহ হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাত 10টা 11টার দিকে বা রাত 12টার আগে তাহাজ্জুদ পড়া যাবে কিনা? দেখুন, রাত 10টা 11টা তথা রাত 12টার আগে তাহাজ্জুদ নামাজ পড়ার বিধান হলো, যে ব্যক্তি নিশ্চিতভাবে শেষ রাতে উঠতে পারবে। আসলে তাহাজ্জুদের মূল সময় হলো শেষ রাত্রি, রাতের 2/3 চলে যাওয়ার পরে রাতের যে শেষ অংশটা, ওই অংশে তাহাজ্জুদ নামাজ পড়া, এটা হলো তাহাজ্জুদের উত্তম সময়। সুতরাং বা মূলত নির্ধারিত অথবা উত্তম সময়, বা এই সময় তাহাজ্জুদ পড়লে আপনার সওয়াব বেশি হবে এবং তাহাজ্জুদের মূল সময় এটা। এখন তাহাজ্জুদ নামাজ যদি আপনি শেষ রাতে পড়েন তাহলে তো অবশ্যই ভালো। আপনার যদি শেষ রাতে পড়ার যদি পরিপূর্ণ থাকে, নিশ্চয়তা থাকে যে আপনি শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়তে পারবেন, তাহলে শেষ রাতে উঠেই পড়া উত্তম। আর যদি আপনার এমন কোনো নিশ্চয়তা না থাকে, আপনার মনে হয় যে তাহাজ্জুদ হয়তো আমি শেষ রাতে উঠে পড়তে পারবো না ঘুমের কারণে, এই জন্য আপনি যদি আগে তাহাজ্জুদ পড়ে নিতে চান তাহলে আপনার জন্য তাহাজ্জুদ পড়া, তাহাজ্জুদের নিয়তে নামাজ পড়া জায়েজ আছে এশার নামাজের পরেই। এশার নামাজে যে কোনো সুন্নত নফল পড়লে সেটাই তাহাজ্জুদ হিসেবে গণ্য। সুতরাং আপনি যদি এশার নামাজের সাথে বা এশার নামাজ ফরজ পড়েছেন, এরপরে আপনি সুন্নত পড়লেন, এশারের সুন্নত পড়লেন, এরপরে আপনি 4 রাকাত 6 রাকাত বা যে আপনার তৌফিক মতো তাহাজ্জুদের নামাজের নিয়ত করে নামাজ আদায় করলেন, বেতের নামাজ আদায় করলেন, তো আপনার তাহাজ্জুদের হক আদায় হয়ে যাবে। তাহাজ্জুদের আশা করা যায় তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।